কালিজিরা এমন একটা জিনিস যা মৃত্যু ছাড়া সকল রোগের কাজ করে। সেই কালিজিরার ভর্তা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব যত্ন করে কালিজিরার ভর্তা বানাতে হয়, যা অনেকে জানেন না। সবাই কালিজিরার ভর্তা বানান, ঠিক এরকমভাবে কয়জনে কালিজিরার ভর্তা খাইছেন প্লিজ কমেন্টে জানাবেন। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক। কালিজিরা ভর্তার জন্য আমরা প্রথমে আমি এখানে 100 গ্রামের মতো কালিজিরা নিছি। কালিজিরা হালকা ভাইজা নেব, ছোটো একটা ফ্রাই বানা হালকা করে ভাইজা নেব। বেশি ভাজলে আবার কিন্তু আরও তিতা লাগবে। এমনি কালিজিরা তিতা, যত ভাজবেন তত পুড়ে যাবে, আরও তিতা বেশি লাগবে। আপনারা মনে রাখবেন বেশি যে না বাজে বা বেশি ভাজবেন না, হালকা করে ভাজবেন। দেখেন আমি কীভাবে হালকা করে ভাইজা নিচ্ছি, ধোঁয়া বেরোচ্ছে। আমি হালকা করে এখন ভাজা হয়ে গেছে। এখন কালিজিরার জন্য কী কী লাগবে সেটা আপনাদেরকে দেখাবো। কালিজিরার জন্য প্রথমে আমরা দিয়ে দেবো ফ্রাইনে তেল, সরষার তেল লাগবে কিন্তু, সয়াবিন তেল দেওয়া ভর্তা মজা হবে না। এখানে ফ্রেনে দিয়ে দেবো 100 গ্রামের রসুন, 100 গ্রামের মতো পেঁয়াজ আর পরিমাণ মতন কাঁচামরিচ। আর আপনারা মনে রাখবেন ভর্তা যত ঝাল হবে ততই কিন্তু মজা লাগবে, এটা খেয়াল রাখবেন। তেলে হালকা নেড়ে চেড়ে করে ব্রাউন কালার করবো আমরা। ভিডিও দেখতে থাকেন, দেখেন ব্রাউন কালার চলে আসতেছে। ভিডিও যেহেতু বড় হচ্ছে ভিডিও, আমি আপনাদেরকে স্কিপ করে টেনে টেনে দেখাচ্ছি, কারণ এত বড় ভিডিও তো সবাই দেখে না। যাদের ধৈর্য আছে তারা কিন্তু ভালো কিছু শিখতে পারে। দেখেন আমাদের লাল হয়ে এসেছে, হালকা ব্রাউন কালার। ব্রাউন কালার পড়লে এগুলো আমরা উঠে নিয়ে যে কালিজিরার আগে ফ্রাই বানিয়ে ভাজছিলাম সেটা এখন হালকা করে ব্লেন্ডার করে নিচ্ছি আগেই। যেই ব্লেন্ডারে আমরা কালিজিরাটা ব্লেন্ডার করলাম ওইটাতেই যেই পেঁয়াজ রসুন কাঁচামরিচগুলো আমরা সতে করছিলাম সেটা আবার ব্লেন্ডারে দিয়ে দেবো। দিয়ে দেবো ধনিয়া পাতা পরিমাণ মতো। আপনারা একসাথে ব্লেন্ডার করলে কিন্তু কালিজিরা ব্লেন্ডার হবে না, কেউ ভুলও একসাথে ব্লেন্ডার করবেন না। দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, স্বাদ মতো লবণ বা পরিমাণ মতো লবণ দিয়ে একসাথে ব্লেন্ডার করছি আমরা। এখন কালিজিরা যে ব্লেন্ডার করলাম সেটা আগে ঢাললাম, পরে যে মশলাটা ব্লেন্ডার করলাম এটা একসাথে ঢালবো, ঢেলে এটার সাথে মিক্স করে নেব। আপনারা চাইলে এটার সাথে এক্সট্রা করে সরষের তেলও দিতে পারেন, দিয়ে আরও নাড়তে পারেন। দেখেন নাড়ার পরে কত সুন্দর একটা কালিজিরার অথেন্টিক একটা ভর্তা। সবাই এভাবে ট্রাই করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।